আজকাল প্রায় বেশিরভাগ মানুষই জয়েন্টের ব্যথায় ভোগেন। প্রায় সব সময়ই ব্যথা, অস্বস্তি বা শরীরের বিভিন্ন অংশ ফুলে যেতে পারে। বেশিরভাগ মানুষেরই আর্থারাইটিসের কারণে জয়েন্টের ব্যথা হয়ে থাকে। মূলত জয়েন্টের ব্যথার পার্মানেন্ট কোনো ট্রিটমেন্ট নেই, তবে বেশ কিছু উপায় আছে যেগুলি নিয়মিত ফলো করে জয়েন্টের ব্যথা কমিয়ে রাখা যায়। যেমন ওজন নিয়ন্ত্রণে রাখা, হালকা গরম জলে চান করা এবং জয়েন্টের ওপর কম চাপ পড়ে সেই সমস্ত ব্যায়ামগুলি করা। আমরা আজকের এই ভিডিওটিতে জানব জয়েন্টের ব্যথা কমানোর বেশ কয়েকটি যোগা পোজের ব্যাপারে। সুতরাং সবাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। শুরু করতে হবে স্ট্রেচিং দিয়ে। বিভিন্ন প্রকারের স্ট্রেচিং সম্পর্কে জানতে হবে। নাম্বার 1, সাইড বেন্ড। শরীর সোজা রেখে মাথা বাম দিকে কাত করে রাখুন 10 সেকেন্ড, ঠিক এইভাবে। 10 সেকেন্ড থাকার পর আবার ডান দিকে কাত করে 10 সেকেন্ড রাখুন। নাম্বার 2, উইং স্প্যান। শুরুতে ডান হাত ওপরে এবং বাম হাত নিচে থাকবে, ঠিক এইভাবে। এই অবস্থায় 10 সেকেন্ড থাকুন। তারপর হাত চেঞ্জ করে, অর্থাৎ এবার বাম হাত উপরে রেখে ডান হাত নিচে রেখে আবার 10 সেকেন্ড থাকুন এবং শরীর অবশ্যই সোজা রাখুন। নাম্বার 3, নেক রোটেশন। শরীর সোজা রেখে ঘাড় ঘুরিয়ে 10 সেকেন্ড রাখুন বাম দিকে। আবার ঠিক কিছুক্ষণ পর ডান দিকে ঘাড় ঘুরিয়ে 10 সেকেন্ড ধরে রাখুন, ঠিক এইভাবে। নাম্বার 4, শোল্ডার স্লাগ। শরীর এবং মাথা সোজা রেখে দুই কাঁধ ওপরের দিকে তুলুন এইভাবে। এই অবস্থায় 20 সেকেন্ড থাকুন। তারপর কাঁধ নামিয়ে শ্বাস ছাড়ুন। আবার কিছুক্ষণ পর কাঁধ তুলে 20 সেকেন্ড থাকুন। এইভাবে বেশ কিছুক্ষণ আপনি নিয়মিত করুন। Number 5, back and forward bend. শরীর সোজা রেখে মাথা এইভাবে পিছনের দিকে করুন, দিয়ে 10 সেকেন্ড এই অবস্থায় থাকুন। আবার মাথাকে সামনের দিকে এইভাবে ঝুঁকিয়ে 10 সেকেন্ড থাকুন। নাম্বার 6, নেক রোটেশন ফুল। মাথা বাম দিক থেকে ডান দিকে বৃত্তের মতো ঘোরাতে হবে। এইভাবে 10 সেকেন্ড ঘোরান, ঠিক 360 ডিগ্রি মাথা ঘুরবে। আবার ঠিক একইভাবে ডান দিক থেকে বাম দিকে মাথাকে ঘোরাতে হবে 10 সেকেন্ডের মতো।
নাম্বার 7, স্কোয়াড স্ট্রেচ। সোজা হয়ে দাঁড়িয়ে ডান হাঁটু বেন্ড করে ডান হাত দিয়ে ধরে রাখুন 10 সেকেন্ড। আবার পা চেঞ্জ করে অর্থাৎ বাম হাঁটু বেন্ড করে বাম হাত দিয়ে ধরে রাখুন 10 সেকেন্ড। শরীর সোজা রাখুন। নাম্বার 8, পেলভিক স্ট্রেচ। ডান হাঁটু বেন্ড করে শরীরের দিকে টেনে ধরে রাখুন দুই হাত দিয়ে 10 সেকেন্ড। আবার পা চেঞ্জ করে অর্থাৎ দুই হাত দিয়ে বাম হাঁটু বেন্ড করে ধরে রাখুন 10 সেকেন্ড। এবার আমরা জানব বেশ কিছু যোগা পোজ সম্পর্কে, যেগুলি জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। নাম্বার 1, কাউ পোজ বা গরুর ভঙ্গিমা। হাত এবং হাঁটুর ওপর ভর দিয়ে এইভাবে থাকুন। হাঁটু থাকবে কোমর থেকে সোজা নিচে আর কবজি, কনুই ও কান থাকবে সোজা এক লাইনে। এইভাবে কমপক্ষে 10 বার শ্বাস নিতে হবে ও ছাড়তে হবে এবং এই অবস্থায় 30 সেকেন্ড থাকুন। Number 2, forward bend dip. সোজা হয়ে দাঁড়িয়ে দুই পা কাঁধ সমান দূরত্বে রেখে দুই হাত পেছনে একসাথে ধরে রাখুন। এরপর ধীরে ধীরে যতটা সম্ভব আপনার ওপরের শরীরকে বেন্ড করুন, অর্থাৎ আপার বডি বেন্ড করুন সামনের দিকে। এইভাবে 30 সেকেন্ড শরীরকে ধরে রাখুন। Number 3, squatting toe balance. পুরো শরীরের ভর থাকবে দুই পায়ের গোড়ালির ওপর। দুই পায়ের হাঁটু সম্পূর্ণ বেন্ড থাকবে এবং দুই হাত থাকবে পেয়ার পজিশনে। পেট টেনে ভিতরের দিকে ঢুকিয়ে রাখতে হবে। সময় মাত্র 30 second. Number 4, downward facing dog. হাতের কবজি এবং পায়ের আঙুলগুলো সামনের দিকে থাকবে এবং হিপ, কাঁধ, হাত এক লাইনে থাকবে। আর দুই পা যতটা দূরত্বে থাকবে দুই হাতও ঠিক একই, অর্থাৎ ততটাই সমান দূরত্বে থাকবে। শ্বাস ছাড়ার সময় হাঁটু বেন্ড করুন, আবার শ্বাস নিয়ে আগের অবস্থায় ফিরে আসুন। সময় মাত্র 30 সেকেন্ড। Number 5, supine twist. সোজা হয়ে শুয়ে হাঁটু বেন্ড করে ডান পা বাম পাশে নিয়ে আসুন ঠিক এইভাবে এবং বাম হাত ডান হাঁটুর ওপরে রাখুন। খেয়াল রাখতে হবে দুই কাঁধ যেন ফ্লোরে থাকে। সময় মাত্র 30 সেকেন্ড। আবার পা চেঞ্জ করে মানে বাম পা ডান পাশে নিয়ে আসুন এবং ডান হাত বাম পায়ের হাঁটুর ওপরে রেখে এই অবস্থায় 30 সেকেন্ড থাকুন। তো নিয়মিত আপনি যদি প্রতিদিন সকালে এই 8টি স্ট্রেচিং ও 5টি যোগা পোজ করেন তাহলে আপনার জয়েন্টের ব্যথা থেকে মুক্তি পাবেন, সাথে আপনার শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে।
প্রয়োজনের অতিরিক্ত মানেই সেটা হলো ক্ষতিকর। তাই হুট করে বেশি সময় ধরে যোগা না করে প্রতিদিন এই যোগা সেটগুলিকে নিয়মিতভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করার চেষ্টা করুন। ভিডিওটি দেখার জন্য সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।